আপনারা কি জানেন রান্না করা চিকেন দিয়েও কতটা মজার একটা নাস্তা বানিয়ে নেওয়া যায়, আর যে নাস্তাটা সন্ধ্যায় চায়ের আড্ডাটা জমিয়ে দেবে এবং বাচ্চাদের টিফিনটা এতটা ইয়ামি করবে যেটা আমি বলে বোঝাতে পারবো না। সেই ইয়ামি এবং ঝটপট রান্না করা চিকেন দিয়ে আজকে একটা নাস্তা রেসিপি শেয়ার করব, যে নাস্তাটা খুব সহজেই বানিয়ে নেওয়া যাবে আর খেতে অসাধারণ টেস্টি। আর রান্না করা চিকেন যদি থেকে যায় এই টাইপের একটা নাস্তা আপনারা বানিয়ে নিতে পারেন। তো নাস্তাটার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটিতে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এটা আপনারা আটা দিয়েও বানাতে পারবেন। তারপরে সামান্য একটু কালো জিরে, স্বাদ মতন লবণ এবং 4 চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে শুকনো উপকরণ মিশিয়ে নিয়ে কুমকুমা গরম পানি দিয়ে একটা আমি নর্মাল do বানিয়ে নিব। আর ডোটা বানিয়ে নেব মোটামুটি একটু শক্ত, তার মানে এটা দিয়ে যে আমি শেপ দেবো শেপটা যে সুন্দর আসে। তো আমরা যেভাবে রুটি বানাই ওই টাইপের না, ওই টাইপের থেকে একটু শক্ত। তো এখন ঢেকে একটা সাইডে রেখে দিয়েছি। দেন এখন আমি 4টা মানে 1 কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি আর গাজরের অর্ধেকটা গাজর আর 4টা কাঁচামরিচ। তো এগুলো এখন চটকে চটকে আমি লবণ দিয়ে চটকে নিচ্ছি। তো চটকে নিয়ে একটা সাইডে রেখে দেবো। আর ওই যে সেই রান্না করা চিকেন, এটা কিন্তু আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এই চিকেনটা কক মুরগির। তো আমি নিয়ে নিচ্ছি, নিয়ে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু চিকেনটা কিন্তু ঝুরঝুরা হচ্ছে না। তো আমি কি করছি, এরই ফাঁকে পাটা আর পুতো দিয়ে একটু ছেঁচে ছেঁচে এনেছি। দেখেন কেমন দেখায়, মানে পুতো দিয়ে ছেঁচে তারপরে থেতো করে নিয়েছি। পুরো চিকেনটাকে একটু ঝরঝরা করে নিয়ে পেঁয়াজটার সাথে মেখে নিয়েছি। আর অবশ্য পেঁয়াজ আর গাজরের যে এক্সট্রা পানি, মানে আমি লবণ দিয়ে মেখে রেখেছি, ওই পানিটা কিন্তু আমি চিপড়ে এই পর্যায়ে ফেলে দিয়েছি। তারপরে চিকেনটাকে মিশিয়ে নিয়েছি। আর এখন এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে গিয়ে ধনে পাতা। আর এখানে আমি কিন্তু একটা ম্যাজিক মশলাও দিয়েছি। তো সম্পূর্ণ কিছু একদম মেখে মুখে একটা সাইডে রেখে দিব, একদম কিন্তু ওই জিনিসটা ঝরঝরা। যেহেতু আমি পেঁয়াজের পানিটাও ফেলে দিয়েছি চিপড়ে, আর রান্না করা চিকেনটা ভেজে নিয়েছি, এটা খুবই টেস্টি। আর সাথে ধনে পাতা আর দিয়েছি একটা ম্যাজিক মশলা। তারপর ওটা একটা সাইডে রেখে দিয়ে মেখে এখন আমি সেই ডোটার কাছে আসছি। ডোটার থেকে আমি মানে বড় বড় সাইজের যে রুটি বানাবো ওই টাইপের একটা একটা লেচি কেটে নিয়ে একটা রুটি বানিয়ে নিয়ে কি কোন টাইপের মোটা রেখেছি সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর এখন একটা বয়মের মুখা নিয়ে আমি কেটে নিব। তো বয়মের মুখাটা নিয়ে আমি কেটে নিয়েছি। এই চতুর্পাশ যে থেকে গিয়েছে এটাও আমি পরবর্তী রুটির সাথে একত্রিত করে নেব। তারপরে দেখেন এই যে আমি ছোট ছোট রুটি নিয়ে নিয়েছি, এটার মাঝখানে ওই যে চিকেনের পুরটা, এখানে কিন্তু চিকেনটাই বেশি, পেঁয়াজটা খুব কম। তো দিয়ে দিয়ে দুইটা সাইড একদম চিপে চিপে দেব, তারপরে সুন্দর একটা ডিজাইন দেব। আর ডিজাইনটা কিন্তু আমি হাতেই দিব। এই ডিজাইনটা খুবই আমার কাছে ভালো লাগে এবং দিতে খুবই সহজ। আমি তেমন একটা ডিজাইন টিজাইন পারি না, বাট এটা পারি, তো এটাই আমি দিয়ে দিয়েছি। তো আমি এরকম করে দুই তিনটা আপনাদের সাথে শেয়ার করব, আর সবগুলো একইভাবে বানিয়ে নিব। আর বানাতে কতটা সহজ, তাই না? আর এটা কিন্তু আমরা বানিয়ে নিয়ে ফ্রোজেন করে রেখে দিতে পারি। প্রথমে কি করতে হবে, একটা ছড়ানো প্লেটে রেখে দিয়ে একটা একটা করে 2 ঘন্টা রাখার পরে যে কোনো একটা ডিব্বায় সুন্দর করে রেখে দিবেন। আর যখন ভেজে নেবেন 20 মিনিট আগে বের করে বাচ্চাদেরকেও খুব সহজেই ভেজে নিয়ে টিফিনে দেওয়া যায়, কিংবা বাসায় মেহমান যদি আসে মেহমান আপ্যায়নে ভেজে নেওয়া যায়, অথবা সন্ধ্যায় চায়ের সাথে আড্ডাটাও জমিয়ে নেওয়া যায়। এতটা মজার একটা নাস্তা। তো একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি সরাসরি ভাজার জন্য যাব। আর এটা কতটা ইয়ামি হয়েছে, তাই না? তো এই যে এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা কিন্তু একদম হিট করে নেওয়া যাবে না, একদম একটু একটু গরম করে নিয়ে তারপরে এই নাস্তাটা ছেড়ে দিতে হবে। আর যদি হিট করে নেন তেলটা, উপর ঝেঁটে কালার এসে যাবে, বাট খাওয়ার সময় কিন্তু মচমচে হবে না। আর আমার বাসার সবাই কিন্তু একটু মচমচে টাইপের খাবার বেশি পছন্দ করে। দেন উল্টে পাল্টে আমি একদম মচমচে করে ভেজে নিব। আর যখন একদম লাল কালার হয়ে যাবে তখন এটা নামিয়ে নেব। তো এই জিনিসটা কিন্তু ভেজে নেওয়া শেষ, এখন আমি নামিয়ে নেব। আর এটা যখন ভেজে নেবেন তখন কিন্তু চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে ভেজে নিতে হবে, এটা মাথায় রাখতে হবে। তাড়াহুড়া করে ভাজতে যদি যান উপরে কালারটা এসে যাবে, ভিতরের জিনিসটা কিন্তু মচমচে হবে না। তো যারা একটু মচমচে টাইপের খাবার পছন্দ করেন তারা কিন্তু এই টিপসটা অবশ্যই মনে রাখবেন। তো সবগুলো আমি নামিয়ে নেব। বিশ্বাস করেন আপুরা, এই জীবনের সর্বশ্রেষ্ঠ একটা নাস্তা রেসিপি, যে একবার খাবেন বারবার খেতে মন চাবে। আর আমার বাসায় চিকেনটা তেমন একটা চলে না, কারণ চিকেন রান্না করলে দুই একদিন রাখার পরে আমরা ফেলে দিই বাটি বাটি চিকেন। তো আজকে না হঠাৎ আমার মনে পড়লো কেন চিকেন ফেলে দেবো এত দামের, তো এমন একটা নাস্তা বানিয়ে নিই, সবার কাজে লাগবে আর সবাই খেতেও পারবে, খেতেও অসাধারণ লাগবে। আর এটা কতটা মচমচে হয়েছে দেখেন, দেখেই বোঝা যাচ্ছে খুবই মচমচে এবং ইয়ামি হয়েছে। রেসিপিটা এই পর্যন্তই ছিল, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ এন্ড বাই।